হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my RB cooking and blog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক ভালো আছি। তো আজকে আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে আসলাম। আর ওই ব্লগটা হলো আমার ঘরে যখন আমি মরহমের ফার্স্ট দিনে আমি সিন্নি করেছিলাম, ভাবলাম একটা সিন্নি করে নেই, খতম পড়াবো বলেছি। তো মাদ্রাসাতে ওই সিন্নিগুলো আমি দিয়ে দেব। কারণ হলো আমার আব্বা মরার 1 বছর হয়ে যাচ্ছে, আর মরহমের সময় আমি এমনিতেই সিন্নি করি, আর এইবার আমার আব্বা মরার জন্য আরও আগেই আমি সিন্নি করে নিচ্ছি। তো ভাবলাম যেটা আমি নিজে নিজে একা পারবো সেইটা আর কি বানিয়ে নেই। তো এখন আমি আমার বড় যে চুলা ওইটা লাগিয়ে নিচ্ছি। আর এখন আমি সুজিগুলো ভেজে আমি সুজি সিন্নি বানিয়ে নেব। সবাই আমার আব্বার জন্য দোয়া করবে, আব্বা যেন আল্লাহ ওনাকে বেহেশতে নসিব করেন। আর গতবার শুধু ভাবছি আব্বা গতবার এমন দিনে ছিলেন, আজকে যে দুনিয়াতে নেই, সেটা আসলে ভাবলেই আমাদের মনটা একদম খারাপ হয়ে যায়। তো আমি এখানে কচুও বানাবো, রান্না বান্নাও করব, সাথে সিন্নিও বানিয়ে নিচ্ছি, কারণ সবাই মিলে খাবো। আর এই তো আমার এক ডেকচি হয়ে গিয়েছে, ওই ডেকচি আমি ওই বাড়ি ওই বাড়ি বেটে দিয়ে দেব, তারপর আমি সে মাদ্রাসাতেও দেব আর কি। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, সবাই খেয়ে বলছিল অনেক টেস্টি হয়েছিল। তো আমি এখন আরও একবার বানিয়ে নিচ্ছি, ওই ডেকটা শেষ হয়ে গিয়েছে। আর এখন আরও এক ডেক দুই মাদ্রাসাতে আমি দিয়েছি। সবাই আমার আব্বার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তো এখন আমি রান্না বান্না করছি, ঘরে মেহমান আসবেন আর সবার জন্য রান্না বান্না করছি, ঘরের জন্য রান্না বান্না করছি। তো আমার ব্লগগুলো আসলে আপনারা অনেক পছন্দ করেন, আর দেখা যায় বেশিরভাগ ব্লগে আর কি আমি রান্না বান্না দিয়ে আর কি করি। আসলে আমাদের কাজকর্মই তো রান্না বান্না দিই আর কি। তো এই তো আমি রান্না বান্না শেষ করে নিয়ে কি কি রান্না বান্না করেছি সেইগুলো আর কি দেখিয়ে দিচ্ছি। তো ননদরাও এসেছে, সবাই খাওয়া দাওয়া করবেন, তারপরের দিনের নাস্তাগুলাও শেয়ার করব আর কি। তো এই তো সবগুলা রেডি করে আমি দেখিয়ে দিচ্ছি। আসলে রান্নাবান্নাতে তো ভিডিও করা যায় না, কারণ একদমই সময় পাওয়া যায় না, একা হাতে যেহেতু রান্নাবান্না করি তার জন্যই এতগুলা রান্নাবান্না করেছি। তো আপনাদের কাছে কেমন লাগছিল প্লিজ আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর আপনারা এইটাও বলবেন যে আমার ব্লগ দেখবে না রেসিপি দেখবে সেইগুলাই। তো পরের দিন আমি বিকাল দিকে নাস্তা বানিয়েছিলাম, ওই নাস্তাগুলো কি কি বানাচ্ছি সেইগুলো একটু শেয়ার করে নিচ্ছি। এখানে পেঁয়াজু বানাচ্ছি, তারপর আরও কি রান্না করছি, কি বানাচ্ছি সেগুলাই আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি ম্যাগি বানিয়েছি বাচ্চাদের জন্য, এখানে আমি চটপটিও বানাবো, সব মিলিয়ে আমি অনেকগুলো নাস্তা বানিয়েছি। তো এগুলাই আর কি আপনাদের সাথে শেয়ার করব। ও হ্যাঁ, আরও একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমার ফেসবুক পেজটাকে আপনারা ফলো করবেন, ইনস্টাগ্রামে ফলো করবেন। আগে যে আমার রুনা বেগম ছিল, ওইটা আমার এখন আর কি নেই। এখন নতুন করে আরও একটা আমি ফেসবুক আর ইনস্টাগ্রাম খুলেছি, তো রুনা চৌধুরী নামে। আমি লিঙ্কটা কিন্তু কমেন্টে দিয়ে দেব, আপনারা প্লিজ চেক করে নেবেন আর ওইটাতে ফলো করবেন। আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে যে রুনা বেগমে, সেটাতে আসলে আমাকে অ্যাক্টিভ পাবে না, আমি ওইটা আর চালাবো না, কারণ ওইটার পাসওয়ার্ডটা আমি ভুলে গিয়েছি। তার জন্য নতুন করে আরও একটা ফেসবুক পেজ বানিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। সব সময় যেগুলা আমার রেসিপি বা রান্না বান্না, ব্লগ, ফটো, সেগুলোই আর কি শেয়ার করব। তো এখানে আমি চটপটি বানিয়ে নিয়েছি। এখানে চিনি দিয়ে একটা পিঠা বানাবো, সেইটাই আর কি। সবগুলাই আমি বানিয়ে আমরা সবাই মিলে একসাথে, আমার ননদরা, ভাগনারা, সবাই মিলে আর কি একসাথে খাবো। তো সবার ফেস আমি যেহেতু আমার মোবাইলে আনি না, আর সবার প্রাইভেসি আছে, তার জন্যই আর কি। তো ভাবলাম শর্টকাট এই পিঠাটা বানিয়ে নেই, একদম শর্টকাটেই বানিয়ে নিয়েছি। আর এই পিঠাটা খেতেও কিন্তু অনেক মজা লাগে, আপনারা একবার ট্রাই করবেন। শুধু চিনি আর ময়দা দিয়ে আমি বানিয়েছি। আর তো আমার আরবি কুকিংয়ে অনেকগুলা ব্লগ আছে, আপনারা চেক করে নিতে পারেন, দেখতেও পারবেন। আর আপনারা কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে আসবেন, আশা করি আমার ফেসবুক পেজটাও ভিজিট করবেন। আর যারা নতুন আমার ইউটিউব চ্যানেলে, তারা আমার আগের ভিডিওগুলো দেখবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু একটা কমেন্ট করেন না। যাই হোক, আপনারা দেখলেই আমার ভালো লাগবে। তো এই তো সবাই নাস্তা করছেন। আর আজকের মতো আমি বিদায় নিয়ে নেব। ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে নেক্সট ব্লগ বা রেসিপি নিয়ে।
আরামে ওইটা জি। হ্যাঁ। আরাম খাও না। ও কে আইছইন কছাইন। না রে, গত গরম, ইনো তো বওয়া যাইতো নায়। এরে মে যাবা আসিছইন না তো। ওই তান পানি অই গেছে ইনো। ইনো পানি অই গেছে। ব্লগ করিয়া।
আল্লাহ।